51 পীঠের রেপ্লিকা তৈরির জন্য নির্ধারিত জায়গার সামনে দখল নিল বেশ কিছু জনজাতি সম্প্রদায়ের লোকজন। 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরকে সাজিয়ে তোলার জন্য ইতিমধ্যেই রাজ্য সরকার নানা পরিকল্পনা হাতে নিয়ে কাজ শুরু করেছে। তার মধ্যে উদয়পুর বন্দোয়াস্থিত বেশ কিছু জায়গা নিয়ে সরকার 51 পীঠের রেপ্লিকা তৈরির জন্য নির্ধারিত সরকারি জায়গায় কাজ শুরু করেছে। আর ইতিমধ্যে উদয়পুর অমরপুর সড়কের রাস্তার পাশে কয়েক কিলোমিটার জুড়ে প্রায় 100 পরিবার জায়গা দখল করে টিনের ছাউনি দিয়ে দখল করে ঘর তোলার কাজ শুরু করেছে। এদিকে মহারানী ও গাথালং এলাকার বেশ কিছু উপজাতি যুবক এই সরকারি জায়গা দখল করার কাজে হাত লাগিয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলেন, এই এলাকায় বেশ কিছু বাংলাদেশিরা অবৈধভাবে জায়গা দখল করে বসবাস করতে পারলে তারাও জায়গা দখল করেছে, তাতে দোষের কি আছে? সরকার যদি বাংলাদেশিদের উঠে যেতে বলে, তাহলে তারাও তখন উঠে যাওয়ার জন্য চিন্তা করবে। এই ঘটনায় দেখা দিয়েছে আতঙ্ক। দেখার বিষয়, সরকার কি ব্যবস্থা নেয় যারা 51 পীঠের রেপ্লিকা তৈরির জন্য নির্ধারিত জমির সামনে জায়গা দখল করার জন্য কাজ শুরু করেছে, সেই দিকে তাকিয়ে আছে উদয়পুরের জনতা।
তো যে কোনো সময় তো আপনাদেরকে সরকার উঠিয়ে দিতে পারে, কি বলবেন এ বিষয়ে?
সরকার যদি আমাদেরকে উঠিয়ে দেয়, তাহলে যারা বাংলাদেশে থেকে এসে এখানে হঠাৎ কলোনিতে প্রায় 50 ফ্যামিলির মতো বসবাস করে এসেছে, তারা আগে উঠাক। এরপরে আমরা প্রয়োজনে গভর্নমেন্ট যদি কয় আমরা উঠো, তাহলে আমরা উঠবো।
মানে মূলত আপনাদের দাবি, এখানে অবৈধভাবে অনেকেই বসবাস করছে, তাদেরকে উঠালে আপনারা উঠে যাবেন।
তাদেরকে উঠালে আমরা উঠবো।
আপনারা যেটা দাবি করছেন, অবৈধভাবে বাংলাদেশিরা মূলত কোন জায়গাটার মধ্যে, স্পেসিফিক কোন জায়গাটার মধ্যে তারা এসে বসে আছে বা বসবাস করছে?
আপনারা জানেন, অমরপুর, এই ব্রহ্মবাড়ির থেকে অমরপুর যাওয়া যে রাস্তা, এখানে হঠাৎ কলোনি একটা বাজার হয়েছে, ওইখানকারই বাংলাদেশের লোক মোটামুটি বসবাস করছে।
কতজন?
কত পরিবার হবে? মোট কত পরিবার হবে?
মিনিমাম 50 ফ্যামিলির উপর।
এই জায়গাগুলির নাম কি? কোন কোন জায়গায় মূলত?
মূলত বেশিরভাগ হঠাৎ কলোনি এই জায়গাটার মধ্যে।
তো এখন তো আপনারা সরকারি জায়গা দখল করে বিজনেস চালাবেন।
হ্যাঁ।
সরকার যদি চায় তাহলে তাদেরকে উঠাতে হবে, আপনাদেরকে উঠে যাবেন।
সরকার আমরা উঠাতে গেলে তারা আগে উঠাক, তাহলে আমরা উঠবো।
কোন জায়গা এটা?
এটা 51 পীঠের সামনে, নেয়ার পলিটেকনিক কলেজ।
এখানে কত শো ব্যক্তির আপনারা দোকান দিচ্ছেন? কত শো মানুষ?
আমরা মিনিমাম 100 ফ্যামিলি হতে পারে।
100 ফ্যামিলির দোকান দিচ্ছেন।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ নোয়াতিয়া, বাড়ি গাথালং, আমি একজন জনজাতি।
আপনারা সবাই তো এই এলাকারই আপনারা?
হ্যাঁ, এলাকা।
আপনারা বলছেন যে বাইরের লোকরা এসে এই জায়গাগুলো দখল করছে।
হ্যাঁ, দখল করছে।
বন্দোয়ার সংলগ্ন, সেখানে হঠাৎ কলোনি আছে, সেখানে 50 পরিবারের মতো বসবাস করছে অবৈধভাবে। তো তারা যদি উঠে দেয়, তাহলে তো আমরা উঠে যাব। সরকার যদি বলেন যে হ্যাঁ, উঠে যাও, অসুবিধা নেই।
মানে তার জায়গা দখলমুক্ত করবেন না?
আমরা দখল করব।
পাইকারি বাংলাদেশি।
Go back. Go back, go back. Bangladeshi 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 go back. Go back, go back.
Bureau report, Hallabol.